এই জন্য।
আচ্ছা, ঘোড়ার মাংস খায় না, না খায়? আমি তো কারোর কাছে শুনলাম না ঘোড়ার মাংস খাইছে।
না, ঘোড়া তো ওই যে, ওই সময় তো ধরেন যুদ্ধের বাহন ছিল তো, হ্যাঁ। ঘোড়া জবাই করা নিষেধ করে দিছিল।
আসলে খায় না মনে হয়।
হ্যাঁ, এই কারণে, কারণ ওই সময় যদি ঘোড়া ধরে ধরে খেয়ে ফেলে, তাহলে যুদ্ধের সময় তো পশু পাবে না। আর মরুভূমিতে আপনার তখন তো আর গাড়ি ঘোড়া ছিল না, হ্যাঁ। আর গাড়ি ঘোড়া তো বালিতে চলবেও না, উট আর ঘোড়া। তো যুদ্ধের জন্য উট তো বেশি দ্রুত দৌড়াইতে পারে না, ঘোড়া হলো বেশি দ্রুত দৌড়াইতে পারে। এই জন্য ঘোড়াটা খাওয়াটা নিষেধ। কিন্তু এমনি হারাম না, এমনি হচ্ছে বলছে যে না খাইলে ভালো, এরকম। কিন্তু খাইলে গুনাহ হবে না, খাইতে পারবে।
আমাদেরও মানে গৌতম বুদ্ধ, আমাদের বইয়ে লেখা আছে আর কি, ধর্মীয় বইয়ে।
হ্যাঁ, হ্যাঁ।
এই যে গরু জবাই করে না খাইতে বলছে যে, তখন আমাদের ওই যে ভান্তেরা যে ওই যে, হ্যাঁ, পাত্র ধরে ধরে যায় না সকালে হলে দেখেন যে, ওইরকম বুদ্ধ ওইরকম ভাবে মানে পিণ্ডচরণ বলি আমরা ওইটারে।
হ্যাঁ, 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 হ্যাঁ। পিণ্ডচরণ।
হ্যাঁ, এটা তুলে তুলে খাইতো। তখন নাকি রাত্রেও খাইতো, হ্যাঁ। এখন রাত্রে যাওয়ার সময় মানে এই যে অন্ধকারে যাচ্ছে, হ্যাঁ, লাইট নাই, কিছু নাই, তখন নাকি গরু পিঠে যাইয়া উঠছে, হ্যাঁ, গরু পিঠে যাইয়া পাড়া দিচ্ছে বুদ্ধ। তখন বলছে যে বলে, হ্যাঁ, আজকের থেকে মানে বিকালের ভোজনটা বাদ করো, হ্যাঁ, ক্যান্সেল করে দিলাম আমি, আজকের থেকে কেউ খাবা না বিকালের ভোজনটা। ওই আর খায় না কেউ। আর এই যে গরু একটু মানে ডাক দিয়ে উঠছে, তাহলে সেও ভয় পাইছে, ভয় যখন পাইছে, জবাই করে গরু কেউ খাবা না, ওইরকম বলে গেছে। এই জন্য আমরা গরু জবাই করি না। এমনি মানে বিক্রি করে খাই, জবাই করে হ্যাঁ, হ্যাঁ, গরু কিনে জবাই করে।
কিনে, গরু কিনে জবাই করে
খাওয়ার কোনো বাধা নাই। বাধা হয়েছে যে ওইরকম। অনেকে বলে, "হ্যাঁ, নিষিদ্ধ আমাদের খাওয়া।"
ইন্ডিয়া থেকেই তো যায় সব গরু।
আগে তো বাংলাদেশেও আসতো, এখনো তো চোরাই আসে।
গরু, চোরাই গরু আসে না।